আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অনেক দিন পরে আমরা আমাদের লাউয়ের জমিটা দেখাইতেছি, যে এখন কিন্তু এখন পর্যন্ত প্রায় কিন্তু আমাদের 400 থেকে 500-র মতো লাউ হারভেস্ট করা হয়েছে ইনশাল্লাহ। তো এখনও দেখতেছেন যে কী পরিমাণে লাউ কিন্তু ঝুলে ঝুলে আছে। এই যে দেখেন, এই লাউগুলো আসলে সময়ের অভাবে নামায় দিতে পারিনি, এই কারণে উপরেই হয়ে আছে আলহামদুলিল্লাহ। তো গতকালকে একটা ভাই আসলে একটা কমেন্ট করছে যে ভাই লাউয়ের ভিডিও দিতেছেন না কেন, লস খাইছেন নাকি? তো আসলে <laughs> সেই ভাইকে বলা যে ভাই আসলে লস খাই নাই, আসলে এখন পর্যন্ত আমরা আল্লাহ তাআলার রহমতে আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যতটুকু কৃষিকাজ করছি, আমরা নতুন তো 2 বছর যাবৎ কৃষিকাজ করতেছি, যতটুকুই করছি এখন পর্যন্ত আল্লাহ তাআলা কখনো লস হয় নাই, লস করায় নাই আমাদেরকে। এখন পর্যন্ত যা যা চাষাবাদ করছি দেখা গেছে ফলন কিছুটা কম আর বেশি, এই এছাড়া আর তেমন কোনো লসের তো প্রশ্নই ওঠে না, হিউজ পরিমাণে লাভ হয়েছে। আমরা যদি সামান্য আপনাদেরকে গত দুই তিনটা মানে চাষের শসার হিসাবটা বলি, তো তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা <clears throat> শসায় খরচ করেছিলাম 22,000 টাকা একবার, ওইটা বিক্রি হয়েছিল 95,000 টাকা। আর একটা এই যে এই জমিটাই লাউয়ের আগে শশা ছিল, তো এইখানে আমরা খরচ করেছিলাম 23,000 টাকার মতো, বিক্রি হয়েছিল 1,01,000 টাকা। তো ওই যে ওই পাশের ওই জমিটা দেখতেছেন, ওইখানেও কিছু লাউ ছিল শেষের পর্যায়ে ওইগুলো আর কি। তো ওইখানে আমরা এর আগে কী ছিল, হ্যাঁ ওইখানে লাউ ছিল, বর্ষাকালীন লাউ। তো ওইখানে আমাদের খরচ হয়েছিল প্রায় 35 অথবা 35,000 টাকার মতো, কারণ আমাদের ম্যাক্সিমাম বাঁশটা সেগুলো সব কিছু বাঁশটা কিনা লাগছিল, আর অন্য অন্য যা যা ছিল এগুলো ছিল আর কি। তো ওইখানে আমাদের বিক্রি হয়েছিল প্রায় 75,000 বা 80,000 টাকার মতো, অর্থাৎ 45-50 হাজার টাকার মতো লাভ হয়েছিল। তো আসলে এইগুলো আসলে বলার উদ্দেশ্য একটাই, যে অনেকে হয়তো বলতে পারেন যে ভাই শুধু ভিডিও দেখান, আসলে কৃষিকাজে লাভ হয় বা কি না, তো তার উদ্দেশ্যে আর কি বলা। দেখেন যে পরিমাণে এখনও ফলন আছে, এখন কিন্তু ফলন কিছুটা কম। আমরা প্রতিদিন এখান থেকে লাউ হারভেস্ট করতেছি। দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু বাজার দর খুব একটা ভালো না, 35-40 টাকা যাইতেছে। এই দেখেন চারপাশে অনেক, হয়তো ক্যামেরা ওইভাবে বোঝা যাবে না, চারপাশে অসংখ্য লাউ আছে, ওই মাথা পর্যন্ত কোনো হিসাব নেই, এরকম অসংখ্য লাউ আছে আলহামদুলিল্লাহ। প্রায় এখন যদি আমরা কাটি 50-60 পিস লাউ কাটতে পারবো। সকালে আমরা কিন্তু লাউ কাইটা বাজারে দিয়ে আসছি, দোকানে দিয়ে আসছি। আসলে বাজারটা কম তো এই কারণে দেখা গেছে আমরা বড় আকারে লাউ হারভেস্ট করতেছি না। এটার অন্যতম একটা কারণ হলো যে আমরা আড়তে নিতেছি না। আড়তে নিতেছি না কারণ আমাদের দোকানে যদি আমরা দেই তাহলে কিন্তু আমরা বাজারটা একটু বেশি পাই। তো দেখা গেছে আড়তে গেলে ভাড়া আছে, তারপর আড়তদারি দিতে হয়, এই কারণে আমরা আর কি বাজার থেকে দোকানে বসি, এই দোকানেই আর কি আমরা দিয়ে দিই, ওরা আমাদের বিক্রি করে 35-40 টাকা দর হিসেবে টাকা দিয়ে দেয়। তো এতটুকুই দেখানোর ছিল, আর তেমন কি বলবো। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।